শুরু হলো নারায়ণগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্মারক সম্মান। নারায়ণগড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সরকারি সাহায্যপ্রাপ্ত দুর্গাপুজোগুলোকে নিয়ে বিগত বছরের মতো এবারও শুরু হলো শারদ সম্মান। পঞ্চম বর্ষে মদনমোহন চক থেকে শুরু হলো শারদ সম্মানের পদযাত্রা। বিচারকগণ প্রায় ষাটটি পুজো মণ্ডপ পরিক্রমা করে তাদের মতামত লিপিবদ্ধ করেন। সামগ্রিক বিচারে প্রতিমা, প্যান্ডেল, থিম প্রভৃতিতে সেরার সেরাকে দেওয়া হবে শারদ সম্মান। বিধায়ক সূর্যকান্ত অট্ট তুলে দেবেন এবারে দু হাজার পঁচিশ সালে সেই শারদ সম্মান। সকাল থেকে শুরু হয়ে রাত্রি পর্যন্ত চলবে এই শারদ সম্মানের পুজো পরিক্রমা। এবারের পুজোতে কোন পুজো কমিটি প্রতিমাতে সেরা, কোন পুজো কমিটি থিমে সেরা, সামগ্রিক বিচারে কোন পুজো কমিটি সেরার সেরা পুরস্কার পাচ্ছে তা দেখতে অবশ্যই আপনাকে নজর রাখতে হবে Speed News Bangla নিউজ চ্যানেলে।
যা, এগিয়ে যা, এগিয়ে যা, ঢুকে যা।
আরে হাতটা ছাড়, আঙুলটা ব্যথা হয়ে যাবে তো। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, পুজো ভালোভাবে কাটান।
কিন্তু এক কাপও চা খেলেননি তুমি।
না না, আজকের দিনটা বুঝতেই পারছেন, সব জায়গায় ঘুরতে হচ্ছে তো, কোথাও এক কাপ চা খাইনি আমরা।
তবে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, খেলানো হবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, খেলানো হবে, বাহ, তোমরা সব অংশগ্রহণ করছো?
মানে এখনো হয়নি, হবে, মানে অংশগ্রহণ করা হয়নি।
নাম্বারের লিস্টে যাই কি ম্যানেজ করে।
সবাই ভালোভাবে কাটাবে হ্যাঁ পুজোটা।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।